আজকের গল্প গিনি, কলমে সুতপা ব্যানার্জি। গিনির মা ঝাঁঝিয়ে ওঠে, তুহার যখন বিহাটো হইছে তখন তো তোকে উকেই স্বামী মানতে হবে, ঘরটো করিস আর লাই করিস। গিনির হাতের কাজ সারতে সারতে বলে, মা অমন বিহাটো কি বিহা হইল? কোন বছর দশে বিহা দিলি, তা তো স্বামীটো চল্লি গেল, মোর কি দোষট? গিনির মা খানিক কান্না সুরে বলল, হ হ, তোর কেন হবে, সব মোর কপালটর দোষ। গিনি কাঁদতে কাঁদতে দুটো মুড়ি বেঁধে ইট ভাটার কাজে চলে যায়। সেই কোন ছোটবেলায় এক কুড়ির জোয়ানের সঙ্গে তার বিয়ে হয়েছিল। তারপর ওরা আর শ্বশুরবাড়ি নিয়ে যায়নি। এতদিনে সে লোককেও চিনতেও পারবে না। পথে বান্ধবী মেখলির সঙ্গে দেখা হয়। মেখলি বলে, ম্যানেজার বাবুহুর কাছকে হপ্তার টাকাটো পাইছিস কি? শুনলাম লথন ম্যানেজার এইছে। গিনি উত্তর দেয়, লথন পুরাণ দিয়ে ম কি কইব, হপ্তার টাকাটো ফেলে দিলেই ম খুশ, মা বেটিও খুশ। কারখানার ভোঁ পড়ে যাওয়ায় আরও দ্রুত পা চালায় গিনি। গিয়ে দেখে মেখলির কথাই ঠিক, ম্যানেজারের চেয়ারে বেশ সুন্দর দেখতে একটা লোক। মনে মনে তারিফ করলেও হাতের কাজ সারতে সারতে পাশে বসা ভেলকিকে বলল, মেখলির যত আমহত্ত ম হপ্তাটো পাইলাই, লথন ম্যানেজার লিয়ে করব কি? ম্যানেজার ওদের কথার মাঝে ওখানে এসে হাজির হয়। গিনির দিকে তাকিয়ে বলল, তুমি পাওনি হপ্তা বলবে তো, চলো টিপছাপ দিয়ে হপ্তার টাকা নিয়ে নাও। গিনি মনে মনে ভাবে, ই কি মনোহর কথাটো পড়তে পারে? ম্যানেজারের নাম চন্দন, ভেলকির কাছে শুনে নিয়েছে। গিনি মনে মনে ভাবে, দহালপাড়া না খড়হাপট কে জানে। কলাপাতা সাজানো তার বিয়ের মণ্ডপের কথাটা মনে পড়ে, কিন্তু বরের মুখটা হাজার চেষ্টা করেও মনে করতে পারে না। কাজের নেশায় নেশায় দিনটা কেটে যায় নিশির। গোটা রাতটা অতীত দুঃখ গাথায় ভরে থাকে। মা বাপ তো হারিয়ার নেশায় চুর হয়ে থাকে, গিনি তার একাকিত্বের নেশায়। এমন করে রাত ভোর হয়, আবার সেই হাড়ভাঙা খাটুনির সকাল, দুপুর পার হয়। একদিন কারখানায় গিনি চুল্লিতে ইট পোড়ানোর জন্য টানছে। ম্যানেজার চন্দন এগিয়ে এসে বলল, তুমি একা করছো, তোমার তো কষ্ট হবে, সাথে কাউকে নিয়ে নাও। গিনি অবাক চোখে খানিকক্ষণ তাকিয়ে বলল, ইস্তক তো কেহ অমন দরত্ব দিখায় লাই, আপনি হঠাৎ দিখাইছেন কেন?
উত্তরের খর্তায় তুতলে যায় চন্দন, সামলে নিয়ে গাঢ় স্বরে বলে, মনের মধ্যে এতটা ঝড়ও তো কেউ তোলেনি আগে। গিনি লজ্জা পেয়ে দূরে সরে যায়, কিন্তু কথাগুলোর অনুরণন মনের মধ্যে বাজতে থাকে। বিশ্বাস করতে ইচ্ছে করে মানুষটার কথাগুলোকে। ভেলকি দূর থেকে ব্যাপারটা লক্ষ্য করে বলে, কি বলছিল তহকে? এসব কথাতে বিশ্বাস যাস নাই, নিশ্চয় কোনো মতলবটো আছে। গিনি ভেলকির দিকে তাকিয়ে চুপ করে যায়। সত্যি মিথ্যে জানে না, এমন আদর করে তার সাথে কেউ কথা বলেনি, তাই কথাগুলো বিশ্বাস করতে ইচ্ছে করছে। বাড়ি ফিরে মেখলি ভেলকির সঙ্গে মিলে হারিয়া খেল খুব। তারপর দ্রিম দ্রিম তালে পা মিলিয়ে নাচল খুব। মা পলতি গিনির কাণ্ড কারখানায় দেখে অবাক হয়ে গেল। হলো কি মেয়েটার, যা কোনোদিন করেনি তাই করছে। পরদিন হপ্তার টাকার সঙ্গে কিছু টাকা বেশি দিল চন্দন গিনিকে। গিনি বেশি টাকাটা চন্দনকে ফেরত দিয়ে বলল, আপনি যা ভাবছিস আমি অমনটা লয় বটি, আমার মনটার মালিক আমি নিজেই। এই টাকাটা দিয়ে অন্য কাক্ষে বষ্ট করেন কেনে? চন্দন বেশি টাকাটা নিয়ে ফেরত রেখে দেয়। গিনি বাড়ি ফিরে খুব কাঁদে, ভাবে স্বামী পরিত্যক্ত হওয়ার সবাই তার সঙ্গে এরকম আচরণ করতে সাহস পায়। মেখলি আর ভেলকি খানিক সমবেদনা জানিয়ে যায়। দুদিন কারখানায় নিজের মনে চুপচাপ থাকে গিনি। চন্দনও নিজের কাজে ব্যস্ত থাকে। সময় গড়াতে গড়াতে নরম হয় গিনির, কিন্তু আগ বাড়িয়ে কথা সে বলবে না, তাই কাজের ব্যস্ততায় নিজের দম ধরে রাখে। চন্দন দুঃখিত মুখ করে এসে দাঁড়ায়, ক্ষমা চেয়ে বলে, আসলে ভেলকির কাছে শুনেছিলাম তোমাদের অবস্থা খুব খারাপ, তোমার বাবার চিকিৎসা চলে, তাই বেশিটা দিচ্ছিলাম। কারখানার মালিককে বলে ওটা বরাবরের মতো বাড়িয়ে দিতাম। গিনি চন্দনের ওপর খানিকটা নরম হয়, আস্তে আস্তে চন্দনের ওপর নির্ভরশীল হয়। কারখানার আশেপাশের পথে ঘাটে মাঝে মাঝে দুজনকে একসাথে দেখা যায়, এ নিয়ে গুঞ্জন ওঠে। আজকাল মেখলি আর ভেলকির কথা গিনি বিশ্বাস শোনে না। এই সেদিন তো ভেলকির মুখের ওপর বলল, তোদের কথাটাও শুনবই না, আমার স্বামীটো কি দিয়াছে, ছটকালটায় টয়ে মোর জীবনটা নষ্ট কইরা পালাইছে, চন্দন মককে বিয়াটো কইবে। বান্ধবীর মাথাটা একেবারেই খারাপ হয়ে গেছে মনে করে ভেলকি আর প্রত্যুত্তর করেনি। সেদিন চন্দনের সঙ্গে গেল কাছাকাছি একটা পুরনো মন্দিরে। চন্দন ঠাকুরের সামনে গিনি সিথি রাঙিয়ে দিল। গিনি ভাবে তার হিতাহিত জ্ঞানকে চলে গেছে, কি করলো সে? বাড়িতে মাও তো কিচ্ছু জানে না। চন্দন ওকে স্বপ্ন দেখায় নতুন ইটভাটার কাজ দেবে, তারপর গিনিকে এখান থেকে নিয়ে গিয়ে নতুন জায়গায় ঘর বাঁধবে। গিনিও সে বিশ্বাসে মনের খুশিতে বাড়ি ফেরে। মাকে কোনো রকমে সামলায়। ওর ধরন ধারণ দেখে সন্দেহ হলেও অশান্তি বাড়বে বলে মুখে কিছু বলে না। পরদিন চন্দনের কথা মতো ও বেরিয়ে পড়ে স্টেশনের উদ্দেশ্যে। পথে দেখা হয় ভেলকির সাথে। ভেলকি হাঁপাতে হাঁপাতে এসে বলে, যাস লাই, ও ম্যানেজারের সাথ, কারখানার ব্যাপন খাতাটো খুইলা দিখাইছে, ওর বিহা করা বহুটো আছে, তোর সাথে খিলাটো খেলছে। গিনির পায়ের তলার মাটি সরে যায়। মনে মনে ভাবে সেই কলাপাতা ঘেরা তার ছেলেবেলার বিয়ের মণ্ডপের কথা। মুখে বলল, তুই লিয়ে চল ব্যাপনের কাজটাকে, কথাটা ঠিক হইলা ওর মাথাটো থক ধর ছাড়াইয়া দিব। ভেলকিও ছোটে উন্মত্ত গিনির পেছন পেছন। কারখানার অফিস ঘর পর্যন্ত গিনি ঝড়ের বেগে পৌঁছায়। চন্দন পরিস্থিতি উপলব্ধি করে পালাতে যায়। হাতের কাছে একটা কুড়ুল পেয়ে তাক করে চন্দনের দিকে। হঠাৎ এ সময়ে ছেলেবেলায় ফেলে আসা বিয়ের মণ্ডপের বরটার মুখটা মনে পড়ে যায়। ও মা গো বলে গিনি বেহুশ হয়ে পড়ে। কর্মীদের আবেদনের ভিত্তিতে মালিক চন্দনকে বরখাস্ত করে। গিনি শেষ পর্যন্ত মনে স্বপ্ন জাগানো প্রতারক প্রেমিকের প্রাণটা ভিক্ষে দিয়ে দেয়। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও অনেক সুন্দর গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।